আটজনের মধ্যে দুজন বলতে লাগলো, একে মার্ডার করে দাও, ইউসুফকে হত্যা করে দাও। ইউসুফ নবী বাচ্চা ছেলে, চোখের পানি ফেলাচ্ছে, আমার ভাইরা আমাকে মার্ডার করে দিবে। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ যাকে রাখবে পৃথিবীর কেউ তাকে মারতে পারবে? কথা বলেন না, জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবী জঙ্গলের মধ্যে ভোটাভুটি শুরু হলো। তাদের বেশিরভাগ ভাই বলে ফেললো, ইউসুফকে মার্ডার করো না, কুয়োর মধ্যে ফেলে দাও। অন্ধকার কুয়ো, শুনলে তলায় পানি, পাথর আছে, সেই পাথরের উপরে একটু পানি আছে, পড়লে গায়ে চোট লাগবে না? লাগবে না। ইউসুফ নবীকে যখন কুয়োর মধ্যে ফেলা হয়েছে, সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে আমার আল্লাহ আওয়াজ দিলেন, হে আমার জিবরিল আমিন, আমার নবীর শরীরে যেন এতটুকু চোট না লাগে, তার পায়ের তলায় তোমার পরটা বিছিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আলোক করে নামিয়েছে। অন্ধকার কুয়োর নিচে ইউসুফ নবী ভয় খেয়েছে। আমার আল্লাহ নিজের কুদরতে আলোকিত করে দিয়েছে যাতে আমার নবী ভয় না খায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কাঠুরেওয়ালা পানি তুলতে এসেছে, যেমনি তারা চামড়ার বালতি ফেলিয়েছে, সেই চামড়ার বালতির উপরে চেপে বসেছে ইউসুফ নবী। যখন ওপরে এসছে, এত সুন্দর ফুটফুটে, অর্ধেকটা সৌন্দর্য আল্লাহ দুনিয়াতে বেটে দিয়েছেন, অর্ধেক হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা পাগল হয়ে গেল তার রূপ দেখে, তাকে নিয়ে চলে গেল। তারা গরিব, কাঠ কেটে খায় কাঠুরে। তারা দেখলে এটাকে যদি বাজারে রাজার দরবারে বিক্রি করতে পারি, বাদশার কাছে আমরা অনেক মূল্য পাবো। গোলাম হিসাবে বিক্রি করে দিল। রাজা তার বাড়িতে লালিত পালিত করছে। শুনলে সুন্দরভাবে লালিত পালিত হচ্ছে। রাজার কথা শুনে সেখানে কর্মচারী হিসাবে ইউসুফ নবী থাকে। কিন্তু যখন আল্লাহ যৌবন দান করলেন, ফুটফুটে যৌবনে চলে এলো, তখন আর একবার শয়তান আবার চক্রান্ত চেলে দিল। কার দ্বারা? বাদশার বিবি জুলাইখা। সেই তহমতটা আরো মারাত্মক তহমত, ব্যভিচারের ধর্ষণের তহমত দেওয়া হয়েছিল ইউসুফ নবী। ইউসুফ নবীকে বাদশার বিবি জুলাইখা বারবার ইশারা করে, প্রেমের দাওয়াত দেয়। আমাদের দেশের ছেলেরা দেখবেন প্রেম করলে চোখের ইশারা করে, করে না করে? বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকলে কোনো মেয়ে তাকে এমন করে ইশারা করে, ফোন নম্বর ইশারা করে দেখায়, ফোন নম্বরটা দে আমাকে। ইউসুফ নবীকে বারবার ইশারা করছে, ইউসুফ নবী কোনো রেসপন্স দেয়নি। কেন? তার দিলেতে কোনো পাপই নেই, নিষ্পাপ পয়গম্বর, জান্নাতি। কিন্তু জুলাইখার মনে পাপ জাগিয়ে দিয়েছে কে? শয়তান। যখন তোর ইশারাই কাজ হচ্ছে না, তোর গোলামকে তোমার কামরাই ডাকো। বলে আমার গোলাম ইউসুফকে কামরাই ডেকে দিল। যখনই কামরার ভেতরে জুলাইখা দরজা বন্ধ করে নিজেকে বেবস্ত্র করেছে, আর ইউসুফ নবীকে বলছেন ওয়াকালাত হাইতালা, আমার দিকে অগ্রসর হও, আমাকে টিপে ধরো আর মনের বাসনা কামনা পূরণ করো। এসো আমার দিকে এগিয়ে এসো, আমাকে ধরো আর মনের বাসনা কামনা পূরণ করো। ইউসুফ নবী চোখের পানি ফেলিয়ে কাঁদতে লাগলেন আর চোখ ঘুরিয়ে বলতে লাগলেন, ক্বালা মাযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়া থেকে তুলে লালিত পালিত করেছেন বাদশার ঘরে, আমি কেমন করে জুলুম করতে পারি? ওগো আল্লাহ, এই বদকার নারীর হাত থেকে আমাকে হেফাজত করুন। আল্লাহ বললেন, হে আমার ইউসুফ, তুমি ছুটতে শুরু করো, দরজায় হাত লাগাও, দরজা খোলার দায়িত্ব আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনি দরজায় হাত লাগিয়েছেন, দরজা খুলে গেছে। খোলা মাত্র সবথেকে বড় বিপদ যেটা, সামনেই দরজা খোলা মাত্র দেখলে বাদশা হাজির, পেছনে বেবস্ত্র অবস্থায় ছুটছে কে? জুলাইখা। স্টপ হয়ে গেছে, মধ্যখানে দাঁড়িয়ে আছেন ইউসুফ নবী। যেমনি স্বামীকে দেখে নিল, চক্রান্ত ফেলে দিল কি, হে আমার স্বামী বাদশা, দেখে নাও তোমার গোলাম তোমার বিবির সঙ্গে কি খারাপ কাজ করতে যাচ্ছিল। ইউসুফ নবী কাঁদতে লাগলেন, ওগো আল্লাহ, এত বড় তহমত, আমি কেমন করে নিজেকে সামলাবো, কেমন করে নির্দোষ প্রমাণিত করব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ইউসুফ নবী, চিন্তা করো না, যে বাচ্চা ছেলেটা শুয়ে আছে তুমি তার দিকে ইশারা করো। আল্লাহ বাচ্চা ছেলে কেমন করে কথা বলবে? আমার আল্লাহ বললেন, কথা বলো না, আমি যদি বলি কোন ফায়াকুন হয়ে যা, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। হযরত ইউসুফ নবী সেই বাচ্চার দিকে ইশারা করে বললেন, হে বাচ্চা, যদি আমি মিথ্যাবাদী হই, এই বাচ্চাকে জিজ্ঞেস করুন। সেই বাচ্চা সঙ্গে সঙ্গে কথা বলেছেন, হে বাচ্চা, তুমি পরীক্ষা করো, ইউসুফ নবীর জামাটা যদি সামনের দিকে ফাটা হয় ইউসুফ অপরাধী হবে, আর জামা যদি পেছন দিকে ফাটা হয় তোমার বিবি অপরাধী হবে। বাচ্চা লক্ষ্য করলেন, দিয়ে দেখলেন ইউসুফ নবীর জামার পেছন দিকটা ফাটা আছে, তার মানে আমার বিবি অপরাধী। কিন্তু নিজের দোষ থাকার জন্য বাদশা কি করলো, সঙ্গে সঙ্গে ইউসুফকে কয়েদে ভরে দিল। নিজের বিবির সম্মান রাখার জন্য তাকে কয়েদে ভরে দিয়েছে। আমার আল্লাহ বাঁচিয়েছেন তহমত থেকে, বাচ্চা ছেলের দ্বারা কাজ নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পৃথিবীতে যতগুলো বেঈমান কাফের ইসলামের প্রতি, আল্লাহর প্রতি অ্যাটাক করতে চেয়েছে, আল্লাহ বাচ্চাদের দ্বারা কাজ নিয়েছে। চলো, মারাত্মক দুটো কোরআনে আছে আর একটা জীবনীর ঘটনায় আছে। এক জমানায় এক ইহুদিদের ইমাম, আপনাদের মতো ভরা মজমা, কয়েক হাজারের মজমা, সেখানে সমস্ত লোকের সামনে সেই ইহুদিদের ইমাম দাঁড়িয়ে বলল, আপনারা সকলে জানেন আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছে, আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছে, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? জোরে বলুন নাউজবিল্লাহ। এ সবাই বলুন নাউজবিল্লাহ। এই প্রশ্ন যার মনে জাগবে একশো বার ইস্তেগফার পড়ে নেবেন। আমার সাথে একবার সবাই বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইহুদিদের ইমাম প্রশ্ন ছুড়েছে, উত্তর কিন্তু তাকে পেতে হবে, হবে না হবে না? প্রশ্ন করে দিয়েছে, এতগুলো ভরা মজমায় উত্তর কে দেবে? সেই মজমার ভেতরে কোন লোক, কতগুলো সাহিত্যিক, কতগুলো জ্ঞানী বসে আছে, কেউ কিন্তু উঠে দাঁড়াতে পারেনি ভয়ে। একটা বাচ্চা ছেলে, দশ বছরের শিশু, সে উঠে দাঁড়িয়ে গেল, এই আমি তোর উত্তর দেব। বলে তাই? সে হতভম্ব হয়ে গেল, এই বাচ্চা ছেলেটা কে? দশ বছরের শিশু, এতগুলো জ্ঞানী আমার চারিদিকে বসে আছে, কেউ উত্তর দিতে পারবে না। বাচ্চা ছেলেটা কি করে উত্তর দেবে দশ বছরের ছেলে? বলে পারবি? বলে হ্যাঁ। বলে স্টেজে আয়। স্টেজে এলো। বাচ্চা ছেলেটা বলল, তুমি ওয়ান থেকে গুনতে শুরু করো। বলে কেন? বলে আমি তোমাকে আল্লাহকে চিনিয়ে দিচ্ছি, আল্লাহকে কে সৃষ্টি করেছে আর উত্তর তোমাকে দেবো। বলে তাই? বলে হ্যাঁ। One two three four five six seven eight nine ten. বলে স্টপ, দাঁড়িয়ে যা, পেছন দিকে চলে এসো। Nine eight ten nine eight seven six five four three two one. বলে আরো পেছনে চল। সেই ইহুদিদের ইমাম বললে, মূর্খ ছেলে, অশিক্ষিত, একের পেছনে শূন্য ছাড়া আর কিছু নেই। বলে নেমো হারাম, আমার আল্লাহর পেছনে ওই রকমই শূন্য ছাড়া আর কিছু নেই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। বেঈমান পদস্থ হয়ে গেল, তার কাছে হেরে গেল। এরপরে বললে শোন, তোর আল্লাহর মুখটা কোন দিকে আছে? বলে এই উত্তরটাও আমি দেবো তোকে। বলে কি করে? বলে মোমবাতি নিয়ে। একটা মোমবাতিকে জ্বালিয়ে দিল বাচ্চা ছেলেটা আর বললে, এ বেঈমান, বল আগুনের মুখটা কোন দিকে আছে? বলে পৃথিবীর চারিদিকে আছে। বলে আমার আল্লাহর মুখ পৃথিবীর চারিদিকে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বর প্রশ্ন বললে, তোর আল্লাহ এখন কি করছে এটা বল। বলে এই উত্তরটাও আমি দেবো, অন্য কেউ কি লাগবে না। কিন্তু এই উত্তর দিতে গেলে তোমার সিংহাসন ছেড়ে তোমাকে নিচেই বসতে হবে, আমাকে ওই জায়গাটা ছাড়তে হবে। তাই ছেড়েছে, ও নিচে গেছে। সেই শিশুটা, দশ বছরের শিশুটা বলল, শোন, আমার আল্লাহ তোর মতো নেমক হারামকে নিচে বস করিয়ে আমাকে সিংহাসনে বস করিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দশ বছরের শিশুটা কে জানে? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজের জমানার বড় ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, সেই দশ বছরের শিশুটাই পরবর্তী যুগের ইমামে আজম হয়েছিলেন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। দুটো গেল। তৃতীয় নম্বর আর একটা বাচ্চা ছেলে, কয়েক দিনের বাচ্চা, মায়ের কোল থেকে কথা বলেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।